জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষের ইতিহাস দ্বিতীয় পত্রের পরীক্ষা আগামীকাল 25 এপ্রিল অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে এই সাবজেক্টের একটা শর্ট সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। শুরু করার আগে একটা বিষয় বলে রাখতে চাই, আপনাদের যাদের এই সাজেশন নিয়ে উপকার হচ্ছে না, আপনারা এই চ্যানেলটিকে আনসাবস্ক্রাইব করে দিবেন, তবে বাজে কমেন্ট করবেন না। তো যাই হোক, আপনাদের পরীক্ষার সময় থাকবে হচ্ছে 3 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান থাকবে 80। প্রথমে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এখানে প্রশ্নের সাথে উত্তরগুলো দেওয়া আছে। তো এখানে 30টা প্রশ্ন রয়েছে ক বিভাগের জন্য, প্রত্যেকটি কমপ্লিট করার চেষ্টা করবেন। যদি পারেন, সময় পান, তাহলে অন্য প্রশ্ন পড়তে পারেন। এরপর খ বিভাগের প্রশ্ন দেখতে পাচ্ছি, এখানে খ বিভাগে টোটাল 18টা প্রশ্ন রাখা হয়েছে। খ বিভাগ থেকে অনেকের নাকি কমন আসছে না, ইতিহাস প্রথম পত্রে বিশেষ করে অনেকে পরীক্ষা দিয়ে এসেছিলেন, বলেছিলেন যে কমন আসেনি। আসলে পরীক্ষাটা কঠিন হয়েছিল, হ্যাঁ, এ কারণেই কিন্তু পরীক্ষাতে কমন আসেনি প্রশ্ন। তবে এই দ্বিতীয় পত্রের পরীক্ষাতে কমন আসবে, কারণ এখানে বেশি সংখ্যক প্রশ্ন দেওয়া হয়েছে। সো একটা প্রশ্ন মিস করবেন না, আর যদি পড়তে না পারেন তবে দেখে যাবেন যে আসলে বিষয়টা কি, ঘটনাটা কি। ওকে, এরপর গ বিভাগের প্রশ্ন যদি দেখি তাহলে গ বিভাগে আর 15টা প্রশ্ন রয়েছে, একটু দেখে যাবেন। লাস্ট টাইমে মানে শেষ সময়ে এসে তো সবগুলো প্রশ্ন পড়া সম্ভব নয়, তবে দেখে যাওয়াটা সম্ভব। সো এই ছিল সাজেশনটি। এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি এই সাজেশনটির ডাউনলোড লিঙ্ক দিয়ে দিব, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।